নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও ভালো আছি, দারুণ আছি। আহ, আপনারা কি জানেন যে এই যে জল, এক গ্লাস জল, এই এক গ্লাস জলের কত কত পজিটিভ এনার্জি দিয়ে আমাদের লাইফে বিভিন্ন সমস্যা থেকে বের করে আনতে পারে জাস্ট এক গ্লাস জল। আজকে আমি একটি বিশেষ মন্ত্র সহযোগে প্রত্যেক দিনকার একটি ছোট্ট টিপস বলে দেবো। আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আপনার সমস্যাগুলো কত দ্রুত কেটে যেতে পারে। আপনার কোনো উইশ থাকলে, কোনো আহ, ইচ্ছা দীর্ঘদিনের যদি থাকে, সেই ইচ্ছা কিভাবে পূরণ হতে পারে সহজে। যারা এর আগে অ্যাপ্লাই করেছেন তারা জানেন। তবে তার প্রথমে আমাকে বলতে হবে যে অ্যাকচুয়ালি আমি কি মন্ত্র নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে মন্ত্র দিচ্ছি এটি একটি বীজ মন্ত্র, নিশ্চয়ই জানেন ক্লীম মন্ত্রের কাজ। ক্লীম মন্ত্র হচ্ছে যে কোনো কিছুকে ম্যানিফেস্ট করার বা যে কোনো কিছুকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করার জন্য কাজে লাগে। পজিটিভ ওয়েতে আপনার কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে যেমন আপনি বেরিয়ে আসতে পারেন, আপনার রিলেশনশিপের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই জায়গাটাকে আহ, ঠিক করতে পারেন। আপনার বিজনেস ক্ষেত্রে আপনি ক্লায়েন্ট অ্যাট্রাক্ট করতে চাইছেন বা আপনি আহ, কোনো সম্পর্ক নতুনভাবে গড়ে তুলতে চাইছেন কোনো পরিচিত জনের সঙ্গে, সেই ক্ষেত্রেও কিন্তু ক্লীম মন্ত্র খুব ভালোভাবে কাজ করে, এই বীজ মন্ত্র। কিন্তু এটাও মনে রাখতে হবে, যখন ক্লীম মন্ত্র আমরা জপ করি, যখন আমাদের জীবনে বিভিন্ন রকম কঠিন কঠিন সময়গুলো আসে, সেই সময়গুলো থেকে বেরিয়ে আসতে যখন চেষ্টা করি ক্লীম মন্ত্র দিয়ে, অবশ্যই এই মন্ত্রটি জপ করার সময় কোনোভাবেই কোনো রকম নেতিবাচক বা নেগেটিভ চিন্তা ভাবনা করা যায় না। আপনি যদি ক্লীম মন্ত্র জপের সময় কোনো উইশ করছেন এরকম হয়, সেই ক্ষেত্রে আপনি কোনো সংশয় নিয়ে রয়েছেন, আপনার মনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, আপনি নিজেই আহ ভয় পাচ্ছেন আদৌ এটা কাজ করবে কিনা, হবে কিনা, তাহলে কিন্তু ওই নেগেটিভ ভাইবসটাকেও কিন্তু অ্যাট্রাক্ট করে নেবে। সুতরাং খুব সাবধান, ক্লীম মন্ত্র যখন যে ক্ষেত্রেই অ্যাপ্লাই করুন না কেন, অবশ্যই সেই সময় কোনো রকম নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, এটা মনে রাখতে হবে আপনাকে। সম্পূর্ণ পজিটিভ যতক্ষণ না হতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি ক্লীম মন্ত্র ব্যবহার করবেন না। নতুবা যারা পজিটিভ, একদম পজিটিভ মাইন্ড নিয়ে করবেন, খুব আনন্দিত মনে, তখন কিন্তু তার যে রেজাল্ট আপনারা আগেও পেয়েছেন, এখনো বলছি আবারও পাবেন, দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন। খুব সহজ টেকনিক, কি করবেন, রাত্রি যখন শুতে যাচ্ছেন, খুব ভালো হয় একটা জপ মালা নিলে, জপের জন্য একশো আট বিটসের মালা যেটা হয় খুব ভালো হয়, গুনতে হয় যেহেতু। তো এই যে এক গ্লাস জল, এক গ্লাস জল নিন, পানীয় জল, এবং সেই জল আপনি হয় এরকম রাখুন কোনো টেবিলের উপর, অথবা আপনি হাতের তালুতেও ধরে নিতে পারেন, কিন্তু হাতের তালুতে ধরলে গুনতে অসুবিধা হবে মন্ত্র। আপনি এইভাবে রাখুন, রেখে আপনি চোখ বন্ধ করে কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আপনি স্ট্রেস রিলিফ নিজে অনুভব করছেন, যতক্ষণ না পর্যন্ত নেগেটিভ এনার্জি আপনার মধ্যে থেকে পুরো ক্লিয়ার হয়ে গেছে মনে করছেন, ততক্ষণ চোখ বন্ধ করে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন, শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন, কন্টিনিউ কিছুক্ষণ। যখন আপনার মন খুব শান্ত হয়ে যাবে, যখন আপনি পজিটিভ অনুভব করবেন মানসিকতায়, তখন আপনি আপনার উইশটি মনে মনে ভাববেন যে সেটি আপনি পেয়েছেন ইউনিভার্সের কাছে আবদার করে, প্রার্থনা করে, এবং তখন থেকে মন্ত্রটি জপ করতে শুরু করুন, ক্লীং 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 ক্লীং, এইভাবে। দেখুন, অনেকেই জিজ্ঞেস করে ক্লীম জপ করব নাকি ক্লিন জপ করব। যে কোনো একটাই জপ করুন, দুটোই একই মন্ত্র, একই ভাইব্রেশন পাবেন, কোনো সমস্যা নেই। টানা একুশটা দিন করতে থাকুন, টানা একুশটা দিন, তার বেশিও করতে পারেন, কম করবেন না। কন্টিনিউ করুন, নিজে দেখবেন কি অসাধারণ রেজাল্ট পান। যারা রাত্রিবেলা শুতে যাওয়ার সময় করতে পারছেন না, তারা ঘুম থেকে উঠেই করতে পারেন। মন যে সময় শান্ত থাকে, অন্য কোনো চিন্তা ভাবনার মধ্যে মন জটিলতার আবর্তে আবদ্ধ না হয়, সেই সময় যদি করতে পারেন দারুণ কাজ করে। আবারও বলছি, এটা যে কোনো রিলেশনশিপকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরো মধুর হতে সাহায্য করে, বিজনেস বা ব্যবসায় আপনার শ্রীবৃদ্ধি ঘটাতে সাহায্য করে, ক্লায়েন্ট যাতে বাড়ে, আয় উন্নতি যাতে বাড়ে তাতে সাহায্য করে, শারীরিকভাবে মানসিকভাবে যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই ক্লীম মন্ত্র ভীষণভাবে হেল্প করে। তো এই যে ক্লীম মন্ত্রটা, এই ক্লীম মন্ত্র যখন জপ করবেন সবসময় মাথা ঠান্ডা করে করুন। আপনি বসেই করতে হবে আপনাকে এমন নয়, আপনি ইচ্ছে করলে শুয়েও করতে পারেন জপ, কিন্তু এই সময় যেন আপনার সঙ্গে কেউ কথা না বলে, আপনাকে কেউ বিরক্ত না করে, অন্য কোনো বাইরের আওয়াজ যাতে আপনাকে বিচলিত না করে সেটা লক্ষ্য রাখতে হবে। সেই জন্যই বলি রাত্রে শুতে যাওয়ার আগে করলে কি হয়, সেই সময় সাধারণত রাত্রিবেলায় পরিবেশ শান্ত হয়ে যায়, অথবা ঘুম থেকে উঠেই যদি করেন সকাল সকাল তাহলে বা ভোরবেলায় মন শান্ত থাকে, পরিবেশ শান্ত থাকে। কিন্তু আবারও বলছি, পজিটিভ এনার্জি নিয়ে করবেন, একটুও কোনো সংশয়, কোনো নেগেটিভ এনার্জি মনে রয়েছে, দুশ্চিন্তা মনে রয়েছে, মন খারাপ রয়েছে, রাগ রয়েছে, কারোর প্রতি হিংসা নিয়ে এই মন্ত্র জপ করতে নেই, কারোর ক্ষতি করার উদ্দেশ্যে এই মন্ত্র জপ করতে নেই। শুধু এটুকু মাথায় রাখুন, বহুজন বহুভাবে এর থেকে রেজাল্ট পেয়েছে। আমি আমার কাছে যারা রেকি শেখে, উসুই রেকি বা হোলিফায়ার রেকিও শেখে, তো তারাও কিন্তু এই ক্লীম মন্ত্রের জপ আলাদাভাবে করে থাকে তাদের অন্যান্য সমস্যার ক্ষেত্রে, তাতেও ভীষণ হেল্প পায়। এছাড়াও রেকিতে তো বলেই দিই যে যেমন সেলফ হিলিং, ডিস্টেন্স হিলিং সবকিছুই করে, সেখানেও খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু যারা হয়তো শেখেনি আহ রেকি, তো তারাও কিন্তু এই আহ, যে ক্লীম মন্ত্র জপ করতে পারে, কারণ এর সঙ্গে তো কোনো রেকি সম্পর্ক নেই, যে কেউ করতে পারেন। কিন্তু মনকে ভীষণভাবে শান্ত রাখতে হবে। মন যত শান্ত থাকবে তত তাড়াতাড়ি কাজ করতে পারবেন। যখন মন্ত্র চ্যান্টিং করা কমপ্লিট হয়ে যাবে, মনে তৃপ্তি পাবেন। এই যে সামনে জল রেখেছেন, জল হচ্ছে পজিটিভ এনার্জিকেও গ্রহণ করে, নেগেটিভ এনার্জিকেও গ্রহণ করে। যেমন আকার দেবেন, যেমন আয়তনের পাত্র, সেরকম জায়গায় তার আকার ধারণ করে। যে কালারের পাত্রতে দেবেন সেই কালার ওই জল ধারণ করে, অর্থাৎ কালারের মতোই দেখতে লাগে, কিন্তু জলটা স্বচ্ছ। এখন আপনি যখন পজিটিভ ওয়ার্ড দিচ্ছেন, পজিটিভ মন নিয়ে এবং বীজ মন্ত্র জপ করছেন ক্লীম, তো এই সেই আপনার যে ভাইবস, পজিটিভ ভাইবস, আপনি যা চিন্তা করছিলেন থট, সেটাকেও এ অ্যাবজর্ব করে। আপনি যখন এই জলটা গ্রহণ করবেন অর্থাৎ পান করবেন, তখন এই যে এনার্জি আপনার মধ্যে সম্পূর্ণভাবে আরো বেশি দ্রুত কাজ করতে শুরু করবে, আপনাকে এনার্জিটা বুস্ট আপ করবে আপনার উইশ ফুলফিলমেন্টে। জাস্ট করে দেখুন। অনেকের ক্ষেত্রে এই একুশ দিনের মধ্যে অনেক সমস্যা আসতেই পারে, কিন্তু ভয় পাবেন না, কন্টিনিউ করুন। একুশ দিনের মধ্যে ক্লিন হয়ে যেতে শুরু করে সমস্যাগুলো, বাধাগুলো কাটতে শুরু করে, তারপর থেকে কিন্তু দুর্দান্ত রেজাল্ট আসতে থাকে। তার আগেও আসতে পারে, কিন্তু কন্টিনিউ করুন, একুশ দিনের পরেও কন্টিনিউ করুন যতক্ষণ না পর্যন্ত আপনার সমস্যার সমাধান হয়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এটা করতে গেলে আপনাকে দশ পয়সাও খরচ করতে হচ্ছে না, কিন্তু রেজাল্ট কিন্তু খুব ভালোভাবে পাচ্ছেন আপনি নিজে ভালো থাকার জন্য বা অন্য কারোর ভালো কিছু রেজাল্ট পাওয়ার জন্য, অন্য কারোর জন্য আপনি হয়তো ম্যানিফেস্ট করছেন কিছু, যে কোনো অ্যাফার্মেশন, ম্যানিফেস্টেশন, প্রার্থনা যাই করুন, জল সামনে রেখে করুন, সেই জল নিজে পান করুন, দেখুন দুর্দান্ত রেজাল্ট অবশ্যই পাবেন। এই যে জল পান করে নিলেন, জল পান করে নেওয়ার পরেই দেখবেন আপনার মধ্যে একটা অন্যরকম এনার্জি আপনি ফিল করবেন, একটা চরম তৃপ্তি আপনার মধ্যে বোধ জাগবে, ফিলিংস হবে। ব্যাস এটুকুই, কন্টিনিউ করুন। প্রথম প্রথম হয়তো পাঁচ দিন দশ দিন হয়তো মনে হবে আমি ঠিক করছি, নিজের মনকে বোকা বানাচ্ছি। আপনি কন্টিনিউ করে দেখুন, দেখবেন দুর্দান্তভাবে কিন্তু এর রেজাল্ট আপনি পেতে থাকেন অধিকাংশ ক্ষেত্রেই। কারণ আমাদের বিশ্বাস আমাদের জীবনকে পরিচালিত করে, অধিকাংশ ক্ষেত্রে আমরা তার রেজাল্টও দারুণভাবে পেয়ে থাকি। আমরা জানি যে যখন আমরা কোনো সিরিয়াল দেখছি টিভিতে বা মুভিতে কোনো অ্যাকশন দেখছি, খারাপ বা ভালো, তার থেকে আমাদের একটা ইমোশন জন্মায়, আমাদের রাগ হয়, আমরা কেঁদে ফেলি, চোখের জল বেরোয়, আবার খুব হাসি। তো এগুলো কেন হয়? আমি তো জানি ওটা অভিনয়, কিন্তু তারপরেও কিন্তু আমাদের মধ্যে এগুলো আসে নিজেদের অজান্তেই। ঠিক একই রকম ভাবে এই এনার্জি কাজ করে ইউনিভার্সের সঙ্গে। ইউনিভার্স আমাদের সবসময় গিফট দেওয়ার জন্য বসে আছে, কারণ আমরা ইউনিভার্সের সন্তান। বিশ্বাস রেখে, আস্থা রেখে করে দেখুন না, যদি কিছু পান ক্ষতি কি। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চলি তবে, ধন্যবাদ।